বিরোধী দলের ষড়যন্ত্র, অপপ্রচার, রাজ্যের উন্নয়ন স্তব্ধ করার ন্যক্কারজনক মানসিকতার বিরুদ্ধে সোচ্চার হয়েছে bjp. শনিবার এরই প্রতিবাদে রাজপথে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয় প্রদেশ bjp দলের তরফ থেকে। এদিনের মিছিলটি কৃষ্ণনগর দলীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এদিনের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী রতন লাল নাথ, বিধায়ক রতন চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিন প্রদেশ bjp মুখপাত্র রাজীব ভট্টাচার্য মিছিলের উদ্দেশ্যে ব্যাখ্যা করে বলেন, রাজ্যের বিরোধীরা জনগণকে বিভ্রান্ত করার জন্য bjp সরকারের উপর বিভিন্ন ধরনের মিথ্যা অভিযোগ আনছে। এরই প্রতিবাদ করতে আজ মাঠে নামা হয়েছে। বিরোধীরা দাবি করছেন রাজ্য জুড়ে কাজ, খাদ্য, বিদ্যুৎ পরিষেবার সমস্যা রয়েছে, কিন্তু bjp নেতৃত্বাধীন সরকার রাজ্যবাসীর জন্য বিভিন্ন পরিকল্পনা করে যাচ্ছে, মানুষের সুবিধার্থে সবসময় কাজ করে যাচ্ছে। এদিন তিনি আরো বলেন, এই রাজ্যে কখনো পেট্রোল ডিজেলের সমস্যা দেখা যায়নি, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে রাজ্যের সংকট দেখা দিয়েছিল। তবে দ্রুততার সঙ্গে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সহায়তায় সমস্যা সমাধান করা হয়েছে। দুর্ভাগ্যের বিষয়, বিরোধীরা মিথ্যাচার করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। তারই যোগ্য জবাব দেওয়ার জন্য বিজেপির তরফ থেকে ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে। এই মিছিল থেকে তিনি আরো বলেন, লোকসভা নির্বাচনে বিজেপির জয় সুনিশ্চিত। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র modi। রাজ্যের দুটি আসনে বিজেপির জয় শুধু সময়ের অপেক্ষা। এই রাজ্যে জনজাতিদের জন্য রাজ্য সরকার যথেষ্ট ইতিবাচক পদক্ষেপ নিয়েছে, যার কারণে তিপ্রামথাও সরকারে সামিল হয়েছে। তারা বুঝে গেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সহায়তা ছাড়া রাজ্যের উন্নয়ন সম্ভব নয় এবং জনজাতিদেরও উন্নয়ন হবে না, যার কারণে তারা লোকসভা নির্বাচনের আগেই বিজেপির শরিক হয়েছে। পাশাপাশি এদিন প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য বিরোধীদের অপপ্রচার থেকে বিরত থাকার জন্য দাবি জানিয়েছেন।
দেখুন, আমরা কয়েকদিন ধরে দেখছি এই রাজ্যের বিরোধী দল যারা রয়েছে তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টি সরকারের উপর বিভিন্নভাবে তারা আরোপ লাগাচ্ছে।
এটা নিচে নামাস
তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই আমরা আজকে মাঠে নেমেছি। তার মূল কারণ হচ্ছে তাদের যে তারা তাদের যে ডেপুটেশন বা তাদের যে নেতারা বক্তব্য রাখছে যে রাজ্যে খাদ্যের সংকট, খাদ্যের অভাব, বিভিন্ন জায়গায় মানুষের অনেক কিছুতে অসুবিধা হচ্ছে, পেট্রোল ডিজেলের কথা বলছেন।
এই লোকগুলো নিচে নামা কিং করতে নামা কিং করো একটা লেভেলে না।
আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই, এই রাজ্যের বুকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার সবচেয়ে বড় যেটা প্রাধান্য সেটা হলো গরিব মেহনতি মানুষ থেকে শুরু করে শ্রমজীবী মানুষ, রাজ্যের সরকারি কর্মচারী প্রত্যেকের জন্য কিছু না কিছু পরিকল্পনার মাধ্যমে আমাদের এই রাজ্য সরকার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সরকার, এই সরকার মানুষের জন্য পরিষেবা দিয়ে আসছে। আজকে পেট্রোল ডিজেলের একটা সংকট এই রাজ্যে কখনো দেখা দেয়নি। আপনারা জানেন যে প্রাকৃতিক দুর্যোগের ফলে আসামের কিছু জায়গায় যখন বর্ষার কারণে রাস্তা বন্ধ হয়েছিল, কিন্তু আমাদের এই রাজ্যে আমাদের জ্বালানি তেল থেকে শুরু করে কোনো কিছুর অভাব ছিল না। আমরা রেশনিং, আমাদের সরকার রেশনিং ব্যবস্থা এবং তার যাতে দ্রুততা দ্রুত সুরাহা হয় তার জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের সহায়তায় সেটা সম্ভব করা হয়েছে। আর আমরা দেখছি এই মিথ্যাচার করে এই রাজ্যের বিরোধীরা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তার জবাব দেওয়ার জন্যই আজকে আমরা তার বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি। আমরা বিরোধীদের এই অপপ্রচার থেকে মানুষকে বিরত থাকার জন্য আমি রাজ্যবাসীর কাছে আপনাদের মাধ্যমে আবেদন করছি।
স্যার, আপকি বার চারশো পার, চারই জুন রেজাল্টের ফলাফল নিয়ে কি কতটুকু প্রত্যাশা আপনার বা কি বলবেন?
দেখুন, এখন পর্যন্ত চতুর্থবারের চতুর্থ পর্যায়ের নির্বাচন সংগঠিত হয়েছে, লোকসভা নির্বাচন। তার যে পরিসংখ্যান, এই পরিসংখ্যান আমাদের কাছে এসছে এবং আমরা দৃঢ় চিত্তে বলতে পারি modi.